আমার খারাপ চিন্তা আসে এবং পেটে এবং পিঠে অনেক ব্যথা করে। এই প্রশ্নটি আপনারা করেছেন, আমি প্রশ্নটি একটু বলি। আমার খারাপ চিন্তা আসার পর পেটে বুকে ব্যথা করে, আমি এখন কি করতে পারি? আর কয়েকদিন ভালো কয়েকদিন খারাপ, এরকম দিন যাচ্ছে। সো এই যে কমেন্টটি করেছেন বা আপনি যারা জানতে চেয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই বিষয় নিয়ে আমি কথা বলার জন্য আছি। আমি clinical and counselling psychologist Raju Akon. খারাপ চিন্তা, এখন এই যে খারাপ চিন্তার ভিতরে কি আছে একটু লক্ষ্য করেন। আপনার রিলিজিয়াস বা ধর্মীয় কিছু বিশ্বাস আছে, আপনি ছোট থেকে বড় যে হয়েছেন, এই পুরো বয়সটিতে আপনার যে চিন্তা ভাবনা, ধ্যান ধারণা, তার প্রেক্ষিতে কিন্তু আপনি পরিচালিত হচ্ছেন। খারাপ চিন্তা বলতে কী ধরনের খারাপ চিন্তা সেটা খুবই ইম্পর্টেন্ট, যেটা আমরা অনেক সময় সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপির মাধ্যমে খারাপ চিন্তা নাকি আসলে এটা হলো ভালো চিন্তা বা এটা কি একটা জেনারেল চিন্তা কিনা সেটা কিন্তু বোঝানোর জন্য আমরা যারা কাউন্সিলিং বা সাইকোথেরাপি করি তারা কিন্তু এই জায়গাটাতে খুবই ফোকাস করি এবং ফ্যাসিলিটেশন করি। কিন্তু এখন দেখেন, খারাপ চিন্তা যখন আসে তখন তার আমাদের মনের ভিতরে একটা কনফ্লিক্ট তৈরি হয়। সেই কনফ্লিক্টটার কারণে আমার ভিতরে Anxiety বা স্ট্রেস বা মানসিক প্রেশার তৈরি হয়। মানসিক প্রেশারটা আমার শরীরের উপর প্রভাব ফেলে এবং শরীরের উপর যখন প্রভাব ফেলে তখন এক একজনের এক এক ধরনের লক্ষণ হয়। কারো মাথা ব্যথা হয়, পেটে ব্যথা হয়, পিঠে ব্যথা হয়, ঘাড়ে ব্যথা হয়, অনেকে বলেন বুক ধড়ফড় করে, অস্থির লাগে, মাথা ভার হয়ে আসে, মাথা ঝিমঝিম করে, আমার পেটে সমস্যা হয়, বাথরুমের সমস্যা হয়, আইবিএসের মতো ঘটনা ঘটে, কারো হাতের তালুতে ব্যথা করে, পায়ের তলায় ব্যথা করে, গোড়ালিতে ব্যথা করে, বিভিন্ন ধরনের শারীরিক লক্ষণের কথা কিন্তু বলেন। অনেকে বলেন যে আমার অতিরিক্ত পরিমাণে ঘাম হয়, এই বিষয়গুলো হয়। এর কারণ কি? এর কারণ হলো আপনার ভিতরে যে Anxiety যে বাসা বেঁধেছে তার কারণে হয়। তবুও আপনি Anxiety র ভিতরে আছেন, কিন্তু এই সমস্যাটা যদি অতিরিক্ত পরিমাণে হয়, অনেক দিন ধরে হয়, তখন আপনার যেটি হবে হয়তোবা প্যানিক ডিসঅর্ডার আপনার নাম শুনছেন সেটি হতে পারে, অবসেশনাল কিছু থট বা OCD আপনারা জানেন সেটিও কিন্তু হওয়ার সম্ভাবনা থাকতে পারে। আপনি হয়তোবা কয়দিন ভালো থাকেন, কয়দিন খারাপ থাকেন, এর পিছনে কী কারণ থাকে? আপনার মনটাকে হয়তোবা ডাইভার্ট করতে পারেন, আপনি হয়তোবা কোনো কাজে ব্যস্ত থাকেন। কী ধরনের ব্যস্ত? হয়তোবা পড়াশোনা করলে পড়াশোনা পরীক্ষা আছে, সেখানে আমার মনোযোগ দিতে হবে, তখন কিন্তু আপনার শরীর নিয়ে আপনি অতিরিক্ত চিন্তা করেন না, কোনটি খারাপ কোনটি ভালো চিন্তা সেটি করেন না, তখন কিন্তু ভালো থাকেন। আবার যখন ওই চিন্তাগুলো আপনার দেখেন ব্রেনটা একদম ব্লাঙ্ক, ফাঁকা আছে, আপনি অনেক চিন্তা করতে পারেন, ঠিক তখনই আবার এই চিন্তাগুলো চলে আসে। সো এই যে চিন্তাগুলো যদি অটোমেটিক্যালি আসে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কাউন্সিলিং যে সেটি বা সাইকোথেরাপি সেটি নিতে হবে। আর যদি এটা মনে হয় অস্থিরতা বা বিভিন্ন ভয়ের কারণে হচ্ছে, তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আমাদের সিবিটি যে সেলফ হেল্প টেকনিকগুলো আছে, একটা ক্যাটাগরিতে অনেকগুলো ভিডিও আছে, সেগুলো দেখতে পারেন। বেশি বেশি রিল্যাক্সেশন এক্সারসাইজ করতে পারেন, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, মেডিটেশন, ভালো বন্ধুবান্ধবের সাথে মেশা, একটু হাসি খুশি থাকা, একটু হাঁটা, হ্যাঁ, আপনার অতিরিক্ত পরিমাণে আপনি মোবাইল যদি ব্যবহার করেন সেটাকে কমিয়ে নিয়ে আসেন, রিল ভিডিও দেখা বা শর্ট ভিডিও দেখছেন, অনেক দেখছেন, আপনার ব্রেনের যে স্পান, মেমোরি স্পান সেটাকে কমিয়ে দিচ্ছে। দেখবেন আস্তে আস্তে আপনার হয়তো বা স্মৃতিশক্তি লোপ পাচ্ছে, হ্যাঁ, এই ধরনের সমস্যাগুলো হয়। সো এই প্রপার ওয়েতে আপনি যদি নিজেকে গাইড করতে পারেন, সঠিকভাবে চলেন, তাহলে এই সমস্যা কিন্তু সমাধান করা সম্ভব। এর চিকিৎসা আছে, সেক্ষেত্রে অবশ্যই প্রপার ওয়েতে আপনি চিকিৎসা নেবেন। অবশ্যই ট্র্যাডিশনাল হিলার, তাবিজ, কবজ, পানি পড়া, আপনার মুরব্বী বলছেন, সে বলছে যে একটু পানি পড়া এনে দিলেই ভালো হবে, সেটা কখনোই সম্ভব না। সো আজকে এই ভিডিও এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।